হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। অনেক দিন পর আপনাদের সামনে চলে এসেছি পুচু মায়ের ভিডিও নিয়ে। দেখুন, বৃষ্টির মধ্যে পুচুমা তো ঘরে থাকতেই চাইছে না, চিৎকার চেঁচামেচি করে মাথা খারাপ করে দিচ্ছে। প্রত্যেকটা দিন একই সময় বৃষ্টি লেগেই আছে। জামা কাপড় কেচে ধুয়ে ঘরে ঢুকে শান্তি নেই, এরকম দীর্ঘদিন হয়ে যাচ্ছে। একদিন দুদিন বৃষ্টি হলো থেমে গেল সেটা না, প্রত্যেকটা দিনই এরকম একই অবস্থা। জামা কাপড় কেচে ঘর বোঝাই হয়ে গেছে এবং পুচুমার তো ঘরে মন বসছে না, ও বাইরে ঘুরতে যাবে। বুঝতেই পারছেন ছোট মানুষ হলে যা হয়। আমরা নাই বুঝতে পারছি যে বাইরে বৃষ্টি হচ্ছে, বেরোবো না জল কাদার মধ্যে, কিন্তু ওকে বোঝানো, ও তো সেটা মানবে না। ও সব দেখতে পাচ্ছে চোখে যে বৃষ্টি পড়ছে, ওর তো মজাই লাগছে না, সেটা ওকে কি করে বোঝানো যায়? তবু কি করব, গরিবের সংসারে বুঝতেই পারছেন বন্ধুরা, অনেক কষ্ট করে ওকে ঘরের মধ্যে আটকে রেখে দিয়েছি। ঘরে বসে বসে চিৎকার করছে। আমি একটু বাইরে চলে এসেছি, বাইরে এসে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে। আমাদের নবদ্বীপে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, জানি না আগামী দিন কি হবে। এই ঝড় বৃষ্টির মধ্যে বাড়ি ছেড়ে কি পালাতে হবে কি না বলা যাচ্ছে না। গঙ্গার জল তো একদম বাড়ন্ত। আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আমরা গত সপ্তাহে গিয়েছিলাম রথযাত্রায় নবদ্বীপে মাসির বাড়িতে। তো সামান্য একটু ভিডিও করেছিলাম, সেটাই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা আমি ছেড়েছি। তো পুচুমা আমি গিয়েছিলাম। তো বন্ধুরা বেশি বকবো না, পুচুমা ঘরের মধ্যে খুব চিৎকার করছে, আর দেখতেই পাচ্ছেন কি দৃশ্য আমাদের বাড়ির সামনে। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, উল্টো রথের ভিডিও। আপনার সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আগের ভিডিওতে আমাদের নবদ্বীপের মানে কি বলবো, পুণ্ডরীকাক্ষ সাহা উদ্বোধন করেছিল মহাপ্রভুকে।
একটা নাম করা ব্যক্তি বলতে পারেন। তো বন্ধুরা, আবার আমরা উল্টো রথে যাব, দেখব সেখানে আর কারা কারা এসেছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। নবদ্বীপের ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, আস্তে আস্তে পড়ছিল, এখন আরও জোরে জোরে পড়ছে। টাটা, বাই বাই বন্ধুরা।